AI দিয়ে ভিডিও বানিয়ে ফেসবুক, ইউটিউবে আয় করা যায়? হ্যাঁ, যায়, তবে কিছু নিয়মকানুন আছে যা মানতে হবে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI এর অগ্রগতির কারণে কন্টেন্ট তৈরি এখন অনেক সহজ। কেউ কার্টুন ভিডিও বানাচ্ছে, কেউ ভয়েস ওভার দিচ্ছে AI দিয়ে, আবার কেউ বানাচ্ছে বাস্তবধর্মী অ্যানিমেশন ভিডিও। তাই অনেকের প্রশ্ন, এভাবে বানানো ভিডিও দিয়ে কি ইউটিউব বা ফেসবুক থেকে আয় সম্ভব? এই ভিডিওতে আমরা জানব মনিটাইজেশন সম্ভব কিনা, কিভাবে সম্ভব, আর কোন ভুল করলে আয় বন্ধ হয়ে যেতে পারে। AI দিয়ে বানানো ভিডিও মানে এমন ভিডিও যা সম্পূর্ণ বা আংশিকভাবে AI টুল ব্যবহার করে তৈরি। টেক্সট টু ভিডিও যেমন Pictory, Runway ML বা Sora দিয়ে তৈরি video. AI voice over, ElevenLabs দিয়ে কৃত্রিম ভয়েসে স্ক্রিপ্ট পড়ানো। অ্যানিমেশন, ফেস স্কিল বা অ্যাভাটার ভিডিও। মনিটাইজেশন নীতিমালা ইউটিউব ও ফেসবুকের জন্য। ইউটিউব AI ব্যবহার করে বানানো ভিডিও থেকে আয় করার অনুমতি দেয়, যদি সেই কন্টেন্ট তোমার নিজস্ব মেধা ও মূল্য সংযোজন থাকে। শুধুমাত্র AI দিয়ে বানানো, বক্তৃতাহীন বা কপি করা ভিডিও মনিটাইজেশন হবে না। ইউটিউবের বক্তব্য হচ্ছে, "Reuse or automatically generated content without significant commentary or educational value is not eligible." অর্থাৎ নিজস্ব মন্তব্য, ব্যাখ্যা বা শিক্ষামূলক দৃষ্টিভঙ্গি ছাড়া ভিডিও মনিটাইজেশন হবে না। ফেসবুকেও একই নিয়ম। কন্টেন্ট মৌলিক, কপিরাইট মুক্ত ও গাইডলাইন অনুসারে হতে হবে। Reels video, ads, bonus program সব কিছুই পাওয়া সম্ভব যদি কন্টেন্ট মানসম্মত হয়। কখন মনিটাইজেশন হবে না? ChatGPT দিয়ে হুবহু কপি করে লেখা, কোনো ব্যাখ্যা না দিয়ে ভিডিও বানানো, কপিরাইট মিউজিক বা চিত্রের ব্যবহার, লো এফোর্ট ভিডিও, বিভ্রান্তিকর ডিপফেক কন্টেন্ট। তাহলে কিভাবে AI দিয়ে ভিডিও বানিয়ে আয় করবেন? নিজেই স্ক্রিপ্ট লিখুন, ইনফো বা এডুকেশনাল বিষয় বেছে নিন, AI টুল ব্যবহার করুন যেমন Pictory, HeyGen, ElevenLabs। মানসম্পন্ন এডিট করুন যেন মনে হয় মানুষই বানিয়েছে। কমিউনিটি গাইডলাইন অনুসরণ করুন, নিয়মিত আপলোড দিন, ফলোয়ার বাড়ান, মনিটাইজেশনের জন্য আবেদন করুন। উদাহরণ, ইউটিউবে অনেক চ্যানেল যেমন AI explained, take simplified, যারা 100% AI দিয়ে বানিয়ে মনিটাইজেশন করে, কারণ তারা ইউনিক ও শিক্ষামূলক কন্টেন্ট দেয়। ফেসবুকে ছোট ছোট AI অ্যানিমেটেড গল্প বা ইনফো ভিডিও দারুণভাবে মনিটাইজেশন হচ্ছে। সুতরাং হ্যাঁ, AI দিয়ে ভিডিও বানিয়ে আয় সম্ভব, তবে ভিডিওটি হতে হবে মৌলিক, তথ্যবহুল ও গাইডলাইন সম্মত। প্রযুক্তিকে আপনার সহকারী বানান, উপস্থাপক নয়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত, আর এমন AI বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন the artificial মাইন্ডের সাথে। দেখা হবে পরের ভিডিওতে।